নমস্কার, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। দলের কার্যকর্তারাই দলের মূল সম্পদ এবং কার্যকর্তাদের সুখ দুঃখের পাশাপাশি এবার তাদের বিভিন্ন উৎসব এবং পার্বণগুলিতে পাশে থাকতে দেখা গেছে বিধায়ক অভিষেক দেবরায়কে। সার্বজনীন দুর্গাপূজা উপলক্ষে মাতাবাড়ি মণ্ডলের সকল কার্যকর্তাদের দুর্গাপূজা উপলক্ষে উপহার সামগ্রী তুলে দিলেন গোমতী জেলা বিজেপি সভাপতি তথা মাতাবাড়ি বিধানসভার বিধায়ক অভিষেক দেবরায়। এদিন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের সকল কার্যকর্তাদের দেওয়া হয় সার্বজনীন দুর্গাপূজা উপলক্ষে ব্যাগে করে উপহার। এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস এবং জেলার সহসভাধিপতি সুজন সেন, মণ্ডল সভাপতি মিন্টু চক্রবর্তী, জেলা মহিলা সভানেত্রী শুক্লা মজুমদার সহ আরো অনেকেই। কি বক্তব্য রয়েছে শুনুন।
অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের সর্ববৃহৎ উৎসব শারদ উৎসব দুর্গাপুজো আসছে, আপনারা সকলে জানেন। তো এটা আমি এমএলএ হিসেবে আমার ডিউটি, কারণ এই বিধানসভার প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা মানুষ আমার পরিবারেরই অংশ। আমরা যেরকম আমার মা বাবাকে গিফট দিই বা পুজোর উপহার দিই, সেভাবেই আমাদের এই বিধানসভার সমস্ত মানুষ যারা আছে তাদের কাছে যাওয়া, তারাও আমার পরিবারের অংশ মনে করি আমি, তারা বিজেপি পরিবার। তো তাদের কাছে সামান্য একটা আমার তরফ থেকে এটা গিফট বা একটা উপহার দেওয়ার প্রচেষ্টা করছি।
কার্যকর্তাদের দিয়ে কিন্তু আজকে শুরু করলেন।
হ্যাঁ, আজকে আমার ভারতীয় জনতা পার্টির যত কার্যকর্তা আছে, একদম বুথ লেভেল থেকে শুরু করে সর্বোচ্চ স্তরে সবাইকে আমরা আজকে দিয়েছি। তারপর থেকে মানে তার শুভারম্ভ করেছি, কারণ যারা 12 মাস 24 ঘন্টা আপনাদের জন্য, আমাদের পার্টির জন্য খাটবে, আমাদের পার্টিকে প্রতিষ্ঠিত করবে, তো এই দুর্গাপুজোর সময় তারাই তো আমাদের মেইন বেস। তো তাদের প্রতি তাদেরকে এটা উপহার দিলে আমিও নিজেকে অনেকটা গর্বিত বোধ করেছি এবং ভালো লেগেছে আমারও। তারা।
আপনারা শুনলেন বিধায়ক অভিষেক দেবরায়ের বক্তব্য এবং আজকের এই উদ্যোগকে দলের কার্যকর্তারা অনেক খুশি হয়েছে এবং শতব্যস্ততার মাঝেও বিধায়ক তাদের কার্যকর্তাদের খোঁজ খবর নিয়েছেন, পাশাপাশি শারদীয়ার দুর্গাপুজো উপলক্ষে শুভেচ্ছা প্রদান করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।